নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব মুচমুচে ঝিঙের বড়ার রেসিপি। গরম ভাতের সাথে এমন একটা রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হবে। রেসিপিটি করবার জন্য আগে থেকে 4টে ঝিঙেকে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন ঝিঙেগুলোকে ঠিক এভাবে কেটে নেব। ফার্স্ট এভাবে স্লাইস করে নিয়ে তারপর কুচিয়ে নেব। দেখুন, সবটুকু ঝিঙে আমার কাটা হয়ে গেছে। এখন এরই মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, যাতে করে ঝিঙের মধ্যে থাকা জলটা বেরিয়ে যায়। এখন এটাকে মিনিট 5 মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। এখন এভাবে হাত দিয়ে চেপে বাকি জলটুকু ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙেটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। এখন এই জল ঝরানো ঝিঙেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার ঝিঙের মধ্যে একে একে কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, 1/3 টিস্পুন করে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণ কালো জিরে। সবশেষে মিশ্রণটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 1/4 কাপ বেসন আর 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। অন্যদিকে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ মিশ্রণ এভাবে হাতের মধ্যে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তবে এখানে আমি তেলটাকে হাই হিট গরম করবার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে অন্য সাইডকে ভেজে নেব। এভাবে মিনিট 4 মতো উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।